চালের পায়েস হচ্ছে আমাদের বাড়িতে, কে কে খাবে চলে আসো।
ছোলার ডাল আর লুচি বিশাল ফেভারিট আমার, অনেকদিন পরে খেলাম।
আছে
দারুণ।
এই মুভিটা কিন্তু একদম মানে একদম ফার্স্ট টু লাস্ট তুমি কিন্তু চেয়ার থেকে উঠতে পারবে না, নড়তে পারবে না। Good morning friends, welcome back to my new vlog. এখন সকাল দশটা বাজে, আমি দশটা থেকেই আপাতত আজকে স্টার্ট করছি আমার ভ্লগটা। তো বেশি বেসিক্যালি আজকে তো তোমরা জানো কালকে রাত্রির অনেক রাত হয়েছিল ঘুমোতে ঘুমোতে। বরের জন্মদিন ছিল, মিড নাইট celebration ছিল, আমি তার আগেই ভিডিও দিয়ে দিয়েছি, দেখে নিও যদি এখনও না দেখে থাকো। তো ওই জন্য আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর আজকে শনিবার হওয়া সত্ত্বেও ও আজকে অফিসে যায়নি, আমার রিকোয়েস্টেই যায়নি, কারণ দেখো যার জন্মদিন সেই যদি বাড়িতে না থাকে তাহলে কিভাবে celebration করব। তো সে আজকে অফিস যায়নি, যাই হোক। আর তাও বাড়িতে বসেই কনস্ট্যান্টলি ফোনে কথা বলে যাচ্ছে, অফিসের কাজ করে যাচ্ছে, হ্যাঁ মানে একটু শান্তি নেই দুদণ্ড। তো যাই হোক, এখন দশটার থেকে মোটামুটি ব্লগটা স্টার্ট করছি। আজকে মোটামুটি সারাদিনে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ইচ্ছা আছে। কারণ কি বলতো, এটা যে শুধু তোমাদের সাথে শেয়ার করছি তা নয়, তোমাদেরকে অবশ্যই তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, আমি সমস্তটা শেয়ার না করলে আমার নিজেরই ভালো লাগে না। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো না এক একটা মেমোরি হয়ে থাকে, আমার নিজের কাছেই এগুলো কিন্তু মেমোরি হয়ে থাকবে, তো সেই জন্য আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। আর যাই হোক, ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানিও যে কার কোন পোর্শনটা কার কোনটা ভালো লেগেছে। তোমাদের একটা লাইক কিন্তু সত্যি আমাকে নতুন নতুন ভিডিও করতে ইন্সপিরেশন দেয়। Thank you so much. আর যদি এখনও আমাকে সাবস্ক্রাইব না করে থাকো, আমার শর্টসগুলো দেখতে পারো, খুব হাসির ভিডিও আমি ছাড়ি শর্টসে। আর আমার লং ভিডিও বলতে এই ধরনের ব্লগগুলোই তোমরা দেখতে পারবে, বা কিছু অপশনাল উপকারী কিছু তোমাদের কাজে লাগতে পারে এরকম কিছু ব্লগও থাকে। তো সেগুলো যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. দেখো, দেখতে থাকো ভিডিওগুলো। সকাল সকাল ঘুম থেকে উঠেছে, উঠে রান্নাঘরে শুরু হয়ে গেছে ছেলের জন্মদিনের জন্য। এই দেখো কি বানাচ্ছে মা,
পায়েস, চালের পায়েস।
বাহ দারুণ গন্ধ এসছে কিন্তু মা, দারুণ গন্ধ বেরোচ্ছে। ছেলের জন্মদিন, চালের পায়েস হচ্ছে আমাদের বাড়িতে, কে কে খাবে চলে আসো। কালকে এমনিতে অনেক রাত করে শোয়া হয়েছে তাই না, কেক টেক কেটে, হ্যাঁ কেক টেক কেটে শোয়া হয়েছে।
না হলে তো আরো সকালে সবকিছু হয়ে যেত।
এখন মোটামুটি দশটা এগারোটা বাজে, এগারোটা বাজে।
এগারোটা। এরপরে লুচি হবে, ছোলার ডাল হবে, ছোলার ডাল হয়ে গেছে, লুচি করব, সকালে জল খাবার।
সকালের জলখাবার হবে লুচি ছোলার ডাল। আহ দারুণ দারুণ, সাথে থাকো।
এই দেখো বন্ধুরা, সকালের জলখাবার হচ্ছে গরম গরম লুচি
আর ছোলার ডাল আর পায়েস।
আর ছোলার ডাল, আর পায়েসটা তো আগেই দেখালাম তোমাদেরকে। এই যে সেই লুচি আর ছোলার ডাল, এখানে আছে পায়েস। নাও।
শুধু পায়েসটাই গেছে, জন্মদিনে তো পায়েসটাই অন্যরকম।
হ্যাঁ, বাহ,
কেমন হয়েছে বল?
বেশ ভালো, দারুণ হয়েছে।
হুম, এবার লুচি আর ছোলার ডালটা তুই নিজে খা।
লুচি আর ছোলার ডালটা খেয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
হ্যাঁ, হুম, ছোলার ডাল আর লুচি বিশাল ফেভারিট আমার, অনেকদিন পরে খেলাম। হুম, দারুণ দারুণ। এই জামাটা দিয়েছে আমার মাসি। বুড়ো বয়সে আবার জন্মদিন পালন, সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেলে এখনো জন্মদিন পালন হচ্ছে, পাওয়া যায়? চলো টাটা, খাওয়াটার মজা নেই, একবার পরের ব্লগে দেখাবে।
আমার ছেলে কি করছে এখন? হ্যাঁ, খাওয়া নিয়ে এই করছে। আর সকালবেলা আমার মা চলে এসেছে, এসে মোটামুটি ওকে খাওয়ানোর ভার নিয়েছে এখন। ওকে খাওয়াতে বসলে মোটামুটি এক ঘন্টা, এক ঘন্টার বেশি।
এখানে দিস না।
তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড রোদ্দুর, এখন প্রায় বারোটা বাজে। আমি গেছিলাম খাবারের অ্যারেঞ্জমেন্ট করতে। তো দেখো কি খাবার নিয়ে এসেছি। আজকে কেনা খাবারই খাওয়ার ইচ্ছা আছে, কারণ আমার হাজব্যান্ড বাইরের খাবার খেতে খুব ভালোবাসে। বেসিক্যালি আমি এনেছি বিরিয়ানি, তো ও বিরিয়ানি ভীষণ ভালোবাসে, মাটন বিরিয়ানি এনেছি। তো দেখো, এই যে আমাদের দুপুরের আজকে lunch, chicken biryani, mutton biryani সব মেশানো আছে।
সমস্ত ready, mutton biryani, cold drinks, সব আমার প্রিয় খাবার দাবার। আজকের দিনটা সত্যি দারুণ কাটছে। কালকে রাত বারোটার থেকে দারুণ কাটছে, অসাধারণ কাটছে, পুরো একদম খাওয়া দাওয়ার ভালো ভালো খাবার দাওয়ার উপরে আছি, দারুণ ব্যাপার। কথা বলার একদম টাইম নেই, আগে খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে আবার। চলো টাটা।
কেমন হয়েছে?
দারুণ,
ভালো লাগছে?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
আচ্ছা নাও খাও, আমি খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই।
একটু তুমি খেয়ে দেখো না, আগে তুমি একটু খেয়ে দেখো মাটনটা কেমন খেতে।
দাঁড়া, আমি এদিকে দাঁড়াই, ব্যাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ বেস্ট।
হুম, ভালো খেতে।
হুম, টেস্ট আছে।
এই দোকানের মাটন বিরিয়ানিটা ফার্স্ট টাইম খেলাম, আগে খেয়েছি চিকেন বিরিয়ানি খেয়েছি, মাটনটা খাইনি।
জাফরানি।
জাফরানি, এটা হচ্ছে রথতলায়। তুমি খাও, আফটার অল বার্থডে বয়, খাইয়ে দিচ্ছি। আমরা অবশেষে এই খেতে বসলাম, অনেক বেলা হয়ে গেছে খেতে খেতে, চারটে ক্রস করে গেছে। Hi friends, good evening. অনেকক্ষণ পর ভিডিওতে এলাম আজকে। সন্ধ্যের থেকে মানে তোমার খাওয়া দাওয়ার পর থেকে আর আসা হয়নি, কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তার একটাই কারণ, সেটা হচ্ছে বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান ছিল, তো রেডি হলাম, একটু ছবি টবি তুললাম, তো সেই জন্যে দেরি হয়ে গেছে। আর তারপরেও এখন হচ্ছে প্রায় রাত্রির দশটা বাজে। আমরা একটু বেরিয়েছিলাম, আমি আর ও শুভ একটু বেরিয়েছিলাম। আমরা গেছিলাম আসলে পাশের বাড়িতে একটা পুজো ছিল, তো সেই পুজোতে আমাদের নেমন্তন্ন ছিল দুপুরবেলায়, বাট সেখানে দুপুরবেলাতে এরকম celebration রয়েছে বাড়িতে, এরকম খাওয়া দাওয়া ছিল, তো কী করে যাব বলো, তো যেতে পারিনি। তারপর এমনিতে না গেলেও তো একটু মন খারাপ করবে, রাগ করতে পারে বা ভাবতে পারে যে আমরা বললাম কেউ এলো না, তো এই জিনিসগুলো আমার মাথায় ভীষণ চলতে থাকে। তো যার জন্যে আমরা বিকেলবেলায় গেলাম, গিয়ে একটু দেখা করে এসেছি। তারপরে কোনো রকম কিছু প্ল্যান ছিল না, কোথায় যাব না যাব ঠিক করছিলাম। তো ভাবলাম যে বাড়ির কাছাকাছিই একটা সিনেমা হল আছে, তো সেখানে ছাওয়া মুভিটা চলছিল বিকি কৌশলের, তো ভাবলাম যে যাই দিয়ে দেখে আসি, টাইম আছে যখন কি অসুবিধা আছে দেখে আসি। হ্যাঁ, তো আসলে বাচ্চা রেখে না, মা, আমার মা আছে, আমার শাশুড়ি শ্বশুর আছে, ওদের কাছে বাচ্চা রেখে বেশি দূর যেতে পারি না, গেলেও একটা মাথায় একটা সবসময় চিন্তা থাকে যে ও কি করছে না করছে, তো ওই জন্য। আর ও এতটাই ছোট, মানে তোমরা তো জানো যে ওর এক বছর আট মাস, তো ওকে তো নিয়ে তো যাওয়া সম্ভব না। তো যাই হোক, আমরা গিয়ে দেখে এসেছি, এইমাত্রই ফিরলাম। হাই বন্ধুরা, আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমরা রাত্রিরে ডিনার করেছি, কেউ কেউ লুচি খেয়েছি, সকালবেলা লুচি হয়েছিল সেগুলোই ছিল, মানে লুচি ছিল না, আটার গোলা ছিল, গোলা ময়দার গোলাগুলো ছিল, সেগুলো দিয়ে কেউ কেউ লুচি খেয়েছি। আর আমি রুটি খেয়েছি, আমি তেলের জিনিসের থেকে একটু এটাই প্রেফার করি, রুটি আর আলুর চচ্চড়ি দিয়ে খেয়েছি। খুব হালকা খাওয়া দাওয়া করেছি রাতে, কেননা তোমরা জানো যে দিনের বেলা একটু ভারী খাবার হয়েছে, তারপর বাইরেও বেরিয়েছিলাম। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে আমার বাড়িতে। এদিকে দেখো, এই যে সব সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখনও ঘুমাইনি, আমি সমস্ত মানে ফ্রেশ হচ্ছিলাম, তো এখন অবধিও ঘুমাতে পারিনি। আমার বাচ্চাটা আসলে, আমার ছেলেটা অনেকক্ষণ ধরে জেগেছিল, ও কিছুক্ষণ আগেই ঘুমালো আর কি। যাই হোক, আজকের সারাটা দিন তোমাদের সাথে কাটিয়ে সত্যিই আমার ভালো লাগলো। তোমাদেরকে এখন কোনো কিছু বলতে পারা মানে মনে হয় যেন আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করছি কোনো কথা, একদম সামনাসামনি। জাস্ট একটাই ডিফারেন্স, ক্যামেরার এপারে আর ক্যামেরার ওপারে। তোমরা আমার সাথে ইন্টারাকশান কিন্তু করতে পারো, আমার ভিডিওতে কমেন্ট করে আমার সাথে ইন্টারাকশান করতে পারো। আর দ্বিতীয়ত তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। প্রতি বছরই এই দিনটাকে খুব স্পেশালভাবে কাটানোর চেষ্টা করি, জানি না কতটা কি পারবো বা এর পরবর্তীকালেও কতটা কি পারবো, তবুও চেষ্টা করে যাই। দেখো আলটিমেটলি কি বলতো, আমাদের ফ্যামিলি আলটিমেটলি আমাদের সব হয়, তো সেই জন্য তাদের পাশে এই স্পেশাল দিনগুলোতে আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে যে তাদের দিনটাকে আরও সুন্দর করে তৈরি করে দিই, তাই না? যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তোমরাও শুয়ে পড়ো। আর শুভরাত্রি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করে দিও, আর যদি সাবস্ক্রিপশান না করে থাকো, মনে আছে তো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্লিজ টিপে দিও, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। Thank you so much, tata.